নমস্কার, আমি Sampriti। আজ রোববার, চলুন আজকে দিনটা শুরু করা যাক। দেখুন, সকাল সকাল আমি স্নান করে ওটস খেয়ে চলে এসেছি ডিউটিতে। আর এখন আমি ডিউটি শুরু হয়ে গেছে। আজ কিন্তু আমার সকালে ডিউটি ছিল, তাই আমি সকালে কিছু রান্না করার সময় পাইনি। আর সকাল সকাল ওটস খেয়ে চলে এসেছিলাম। আর কিছু টিফিনও আমি নিয়ে আসতে পারিনি, আজ আমার একটু দেরি হয়ে গেছিলো। যেহেতু রোববার আর কারোর ডিউটি থাকে না, একটা ডিপার্টমেন্টে একজনেরই ডিউটি থাকে, তাই আমাদের টাইমে পৌঁছাতে হয়। দু সপ্তাহ পরে এই রোববার আমার ডিউটি পড়েছিল। রোববার ডিউটি করতে আমার ভালো লাগে না, যেহেতু একা একা ডিউটি করতে হয়, কিন্তু কিছু করার নেই। এইবার কিন্তু কুচবিহারে বেশি ঠান্ডা পড়েনি। অন্যান্য বছর কিন্তু এই সময় মোটা জ্যাকেট পরে থাকতে হতো, কিন্তু এখন আর জ্যাকেটের দরকারই পড়ে না। ডিউটি শেষে এখন বাড়ি যাচ্ছি। আর দেখুন, এটা কিন্তু মদনমোহন মন্দির। বাড়ি পৌঁছে ফ্রেশ হয়ে আমি লাঞ্চ করতে বসে গেছি। ভাত, আলু ভাজা, উচ্ছে ভাজা, ধনেপাতার বড়া, মুসুর ডাল, ফুলকপি আলুর ডালনা, মুগের ডাল আর ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এই ছিল আমার আজকে দুপুরের। রাতে আমি একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর ছিল আজকে বিগ বসের ফাইনাল, তাই সেটা দেখতে দেখতে আমি ডিনারটা এনজয় করলাম। বাই।